নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি বাংলা এসএসসি পেপারে সাজেশন দিচ্ছি তৃতীয় সেমিস্টার। সিলেবাস এমন কিছু ডিটেলসে দেয়নি যে এখান থেকে খুব ভালো মানে কিছু করা যাবে, অনেকেরই অসুবিধা হচ্ছে। তো এই সাজেশনটা দিচ্ছি, কিছুটা হলেও তোমাদের হেল্প হবেই হবে, কারণ প্রতিটা প্রশ্নের চেষ্টা করেছি, বেশিরভাগ প্রশ্নের উত্তর তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। আরেকটু বেশি সময় পেলে হয়তো নোটসটা আরও বেটার হতে পারত, তাও কয়েকদিন ধরে আমি চেষ্টা করেছি এটাকে তৈরি করার। দেখো কেমন হয়, আর আশা করছি কমন পাবে। পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝে বলে দেবো। দেখো কোন কোন কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়, কারণ কোশ্চেন সংখ্যা একটু বেশি রয়েছে, তার মধ্যে থেকেও যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি বলে দিচ্ছি। তো প্রথম অংশ থেকে পড়বে ভাষা সমীক্ষার সংজ্ঞা ও তাৎপর্য বা গুরুত্ব বা প্রয়োজনীয়তা। প্রথম কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভাষা সমীক্ষার প্রধান উদ্দেশ্য ও ক্ষেত্রগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভাষা সমীক্ষার বিভিন্ন পদ্ধতি কি কি, উদাহরণসহ ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম তিনটে কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। ভাষা সংগ্রহের মৌলিক কৌশল ও পদ্ধতিগুলি কি কি, ভাষা সমীক্ষার ক্ষেত্রে মাঠ পর্যায়ে অনুসন্ধানের ভূমিকা কি, ভাষা সংগ্রহ ও সমীক্ষার মধ্যে পার্থক্য কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, এই দুটো না পড়লেও চলবে। ভাষা সমীক্ষায় তথ্য বিশ্লেষণ প্রক্রিয়া কিভাবে করা যায়, ভাষা সমীক্ষায় প্রাপ্ত তথ্য সংরক্ষণের উপায়গুলি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। ভাষা সমীক্ষার সমস্যা ও তার সমাধানের উপায় ইম্পর্টেন্ট রয়েছে। এবার কোশ্চেন যত বেশি হোক না কেন কোনো অসুবিধা নেই, খুবই সহজ সরল নোটস, যেগুলো পড়ে তোমাদের কোনো অসুবিধা হবে না। আধুনিক প্রযুক্তির সাহায্যে ভাষা সমীক্ষার পদ্ধতি কিভাবে উন্নত করা যায়, তাহলে মেন মেন কোশ্চেন হচ্ছে আট নয় ভালো করে পড়বে, ছয় এক দুই তিন এটা খুবই ভালো করবে প্রথম ইউনিট থেকে। এই অংশটা নিয়ে আমার একটু সমস্যা রয়েছে, যেখানে ব্যবহারিক কথাটা রয়েছে। যাই হোক, কীভাবে প্রশ্ন হবে এটার জানা নেই, তবুও যদি এর এই অধ্যায় থেকে হয় ভাষা সমীক্ষা, তাহলে যেই যে কোশ্চেনগুলো হতে পারে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে মালদা জেলার ভাষাগত বৈশিষ্ট্য, দিনাজপুর জেলার ভাষাগত বৈশিষ্ট্য, দুজনের তুলনা। ঠিক আছে, এইবার এই প্রশ্নটা একটা হতে পারে, স্থানীয় উপভাষা সংগ্রহ ও সংরক্ষণের পদ্ধতিগুলি কি কি, গুরুত্বপূর্ণ রয়েছে। তাহলে প্রথম তিনটে প্রশ্ন ভালো করে পড়বে এবং শেষের প্রশ্নটা, শেষের বলতে এই সরি আটেরটা ভালো করে পড়বে। গ অংশের গ্রন্থ সম্পাদনার সংখ্যা সংজ্ঞা ও গুরুত্ব দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রয়োজনীয়তা বা গুরুত্ব, ঠিক আছে। গ্রন্থ সম্পাদনার প্রধান রীতি ও কৌশলগুলি কি, ভাষাগত সম্পাদনা ও কাঠামোগত সম্পাদনার মধ্যে পার্থক্য কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গ্রন্থ সম্পাদনার বিভিন্ন স্তর ও তাদের কার্যকারিতা কি, ইম্পর্টেন্ট রয়েছে। গ্রন্থ সম্পাদনার ক্ষেত্রে সম্পাদককে কী কী বিষয় বিবেচনা করতে হয়, ইম্পর্টেন্ট রয়েছে। গ্রন্থ সম্পাদনার ক্ষেত্রে পুনঃসংযোজন ও সংক্ষেপণ কতটা গুরুত্বপূর্ণ, গ্রন্থ সম্পাদনায় তথ্য যাচাই ও সত্যতা নিশ্চিতকরণের প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করা হয়, সম্পাদিত গ্রন্থের প্রুফ রিডিং কিভাবে করা হয়, গ্রন্থ সম্পাদনার ক্ষেত্রে চ্যালেঞ্জ অর্থাৎ প্রতিবন্ধকতা ও তার সমাধানের উপায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রযুক্তির সাহায্যে গ্রন্থ সম্পাদনা কিভাবে আরও কার্যকর করা যায়, ইম্পর্টেন্ট রয়েছে। শেষ ইউনিটে রয়েছে পত্রিকা সম্পাদনার সংজ্ঞা ও গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। পত্রিকা সম্পাদনার প্রধান রীতি ও কৌশল ইম্পর্টেন্ট রয়েছে। সংবাদপত্র ও সাহিত্যপত্র সম্পাদনার মধ্যে পার্থক্য কী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পত্রিকা সম্পাদনার ক্ষেত্রে সম্পাদকীয় নীতিমালা কি কি হওয়া উচিত, পত্রিকা সম্পাদনার বিভিন্ন স্তর ও তাদের কার্যকারিতা, সংবাদ সংগ্রহ যাচাই ও বিন্যাস প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয়, সম্পাদকীয় লেখার কৌশল ও তার গুরুত্ব কি ইম্পর্টেন্ট রয়েছে। সম্পাদ সংবাদপত্রের ভাষারীতি ও কাঠামোগত বৈশিষ্ট্য কী, আধুনিক ডিজিটাল পত্রিকা সম্পাদনার সুবিধা ও চ্যালেঞ্জগুলি কী বা বাধাগুলি কি ইম্পর্টেন্ট রয়েছে। পত্রিকা সম্পাদনার ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার কিভাবে বাড়ানো যেতে পারে। এই হলো তোমাদের সাজেশান এবং পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝেই দেখিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়ে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নাও, পড়তে থাকো। যেহেতু সিলেবাস কিন্তু সবারই অসুবিধা হওয়ারই কথা, কারণ ডিটেলসে কিছু বলে দেওয়া হয়নি, আর আমার তো মনে হয় বই তেমন বেরোয়নি। যাই হোক, যা নোটস দিয়েছি সেগুলো ভালো করে পড়তে থাকো, পারলে সকল কোশ্চেন পড়ে যাও, কিন্তু স্টার্টিং করো যেগুলো গুরুত্বপূর্ণ বলে দেওয়া হলো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝেই বলে দেওয়া হয়েছে।